বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেই আলোচনাটি অবশ্যই মন দিয়ে শুনবেন এবং এই জিনিসগুলো যদি আমরা মেনে চলতে পারি, আমরা জীবনে অনেক বিপদ আপদ, অনেক সমস্যা হইতে বেঁচে থাকতে পারি। কারণ দেখুন, একটা মানুষ যদি জীবনে অনেক বিপদে থাকে, অনেক সমস্যার মধ্যে পড়ে থাকে, তখন কিন্তু সেই মানুষের দ্বারা দুনিয়াবি কোনো কাজকাম হয় না, এমনকি আল্লাহর ইবাদতটুকু হয় না। এই চিন্তা সেই চিন্তা, বিভিন্ন টেনশনে মানুষের জীবন কাটে। তখন একুল উকুল সকল করেই হারাতে হয়। তাই আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই 30 পারা কোরআনকে নাজিল করলেন। এই 30 পারা কোরআনের দিকে যদি আমরা লক্ষ্য করি, আমাদের জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। সেটি হলো যে দেখুন, সূরা নমল এর আমল ও ফজিলত, এর আমল ও ফজিলতটুকু অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। দেখেন, এই সূরাটি হরিণের চামড়ায় লিখিয়া, চামড়ার বিষয়টা কি, যে হরিণের চামড়া পাতলা, এই হরিণের চামড়াগুলো কিন্তু বিভিন্ন হেকিমি ওষুধ বিক্রি করে যারা, তাদের দোকানেই এই চামড়াটা পাওয়া যায়। তো সেখান থেকে পাতলা চামড়া কিনে দেখা গেছে যে অতটুকু পরিমাণ নিতে হবে, যতটুকু পরিমাণ হলে আপনি সূরা নামল লিখতে পারেন। আচ্ছা, এটি লিখে সঙ্গে রাখলে কোনো নেয়ামত হতে আপনি বঞ্চিত হবেন না। যে আল্লাহর নেয়ামত এমনই বিষয় যা মানুষের জীবনে প্রয়োজন, তা মানুষে পেয়েও হারিয়ে ফেলে। আর এই নেয়ামতগুলো আপনার মধ্যে আসবে, যা থেকে আপনি বঞ্চিত হবেন না। কবচটি ঘরের সিন্দুকের মধ্যে রেখে দিলে সে ঘরে সাপ, বিচ্ছু ইত্যাদি অনিষ্ট করতে পারবে না। এই সূরাটি হরিণের চামড়ায়, পাতলা চামড়ায় লিখে যদি ঘরের সিন্দুকে রাখা হয়, তাহলে দেখা যায় আপনি ঘরের মধ্যে অনেক জিনিস আছে যা পোকা, ইঁদুর বা বিভিন্ন কিছুতে এটা নষ্ট করে ফেলে, কিন্তু এটা যখন রাখবেন সিন্দুকের মধ্যে, তাহলে আপনার কোনো কিছুই অনিষ্ট হবে না। আচ্ছা, এবার আসি সূরা কাসাস। সূরা কাসাস এর আমল ও ফজিলত একটু লক্ষ্য করে শুনবেন। এই সূরা লিখে চাকরের গলায় বেঁধে দিলে চাকরের দুষ্কর্ম ও পলায়নের স্বভাব দূর হয়ে যাবে। এ সূরা 27 বার পাঠ করলে জীবনের নিরাপত্তা লাভ হবে। জীবনের নিরাপত্তা লাভ বলতে আমরা বুঝব কি? তো খেয়াল রাখবেন, সূরাটির নাম হলো কাসাস, সূরা কাসাস। এই সূরাটি যখন আপনি 27 বার পাঠ করবেন তখন আপনার জীবনে দেখা গেছে এমন একটা দুর্ঘটনায় পড়ে যাবেন বা এমন একটা লসের মধ্যে পড়ে যাবেন বা এমন একটা বিপদগ্রস্ত হতে পারেন। সেই সব জিনিস থেকে আল্লাহর কোরআনের সূরা কাসাসের সেই সূরা কাসাস যে আপনি 27 বার পাঠ করেছেন, এর ফলে আল্লাহ আপনাকে এ ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবেন। আচ্ছা, এবার আসি সূরা আনকাবুত। সূরা আনকাবুত এর আমল ও ফজিলত বিষয়টা আমি বলছি। অবশ্যই যদি আপনারা মনে না রাখতে পারেন অবশ্যই লিখে রাখাটা দরকার। যেমন এই সূরা লিখে ধুয়ে পানি পান করলে প্রত্যেক চতুর্থ দিনে, মানে 4 দিন পর পর যে জ্বর আসে তা নিরাময় হয়ে যাবে। জাফরান ও গোলাপ জল দ্বারা লিখে ধুয়ে সে পানি পান করলে অলস্য ও দুশ্চিন্তা দূর হয়ে যাবে এবং মনে আনন্দ ফুর্তি এসে যাবে। মনে যদি আনন্দ থাকে ইনশাল্লাহ যে কোনো কাজেই ভালো লাগে, শান্তি লাগে এবং সেই কাজে উন্নতি হয়। আমি সেই বিষয়টি আরও একবার বলছি। সূরা আনকাবুত এর আমল ও ফজিলত। এ সূরা লিখে ধুয়ে পান করলে প্রত্যেক চতুর্থ দিনে, মানে 4 দিন পর পর যে জ্বর আসে তা নিরাময় হয়ে যাবে। জাফরান ও গোলাপ জল দ্বারা লিখে ধুয়ে সে পানি পান করলে আলস্য ও চিন্তা দূর হয়ে যাবে এবং মনে ফুর্তি এসে যাবে। যাই হোক, এখন আরও একটি সূরার আমলের বিষয় বলবো। সেটি হলো, দেখেন, সূরা রোম এর আমল ও ফজিলত। সেটি হলো, এই সূরাটি লিখে বৃষ্টির পানির দ্বারা ধুয়ে মাটির বাসনে নিয়ে সে পানি অত্যাচারী ব্যক্তিকে পান করালে সে পীড়িত হয়ে যাবে। আমি কথাটি আবার বলছি, সূরা রোমের যেই বিষয়টি, যে সূরা রোম এর আমল ও ফজিলতের বিষয়টি, এই সূরাটি লিখে বৃষ্টির পানি দ্বারা ধুয়ে মাটির বাসনে নিয়ে সে পানি অত্যাচারী ব্যক্তিকে পান করাইলে সে ব্যক্তি পীড়িত বা প্রেমিক হয়ে যাবে।
যে জায়গায় আপনার শত্রামি করবে, আপনার বিপরীত কাজ করবে, সে জায়গাতে কি হবে? সেই ব্যক্তি আপনার প্রেমিক হয়ে যাবে, সেই ব্যক্তি আপনাকে ভালোবাসতে শুরু করবে, শত্রামি ছেড়ে দেবে। আর 21 বার পাঠ করলে, আর এই সূরাটি 21 বার পাঠ করলে দুশ্মন দূর হয়ে যাবে। তবে হে জগতবাসী, আল্লাহ আমাদের জন্য যে সুযোগ সুবিধা রেখেছে, আমরা হয়তো জানি কিন্তু মানি না, কিন্তু জানি, দেখা যায় অলসতার কারণে এই জিনিসগুলো করি না, যার ফলে বিভিন্ন বিপদগ্রস্ত হয়ে তখন আল্লাহকে বলি যে আল্লাহ তুমি চাইলা না, তুমি দেখলা না, তুমি বিভিন্ন কিছু আল্লাহকে বলি। তখন এসব বলতে গিয়ে কিন্তু আল্লাহকে আরো রাগান্বিত করে দেই। কেননা আল্লাহ আমাদের উপর রহমত বর্ষিত করেছেন বলেই তো এই 30 পারা কোরআনখানি দিয়েছেন, এবং সেই 30 পারা কোরআন পেয়েও কিন্তু আমরা আল্লাহর আইন সেভাবে মানি না। না মানার কারণে আজকে আমাদের এই রফা, এই দফা। তো আরও একটি সূরা আপনাদের সামনে নিয়ে আসলাম, সেটিও বলছি, সূরা লোকমান এর আমল ও ফজিলত। এই সূরা লিপিবদ্ধ করে, কথাটি আবার বলছি, এই সূরা লিপিবদ্ধ করে এর ধোয়া পানি পান করলে সর্বপ্রকার জ্বর নিরাময় হয়ে যায় ইনশাল্লাহ। এই সূরা পাঠ করলে নৌকা ডুবিবে না, জাহাজ ডুবিবে না, বিভিন্ন বিভিন্ন সমস্যায় পড়ে গেলে এই সমস্যার থেকে উদ্ধার করা হয় এবং আল্লাহ তাকে নিরাপদ করে দেয়। আর 7 বার পাঠ করলে পাকস্থলীর রোগ নিরাময় করে দেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তবে হে জগতবাসী, আমরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করি, মানি, কিন্তু বিপদগ্রস্ত আমরা যে হই, আল্লাহ কিন্তু আমাদেরকে সাহায্য করতে আসবে না। কেন আসবে না? আল্লাহর 30 পারা কোরআনের মধ্যে যে নিয়ম কানুন রেখেছে সেগুলো আমরা করি না বিদায় আজ বিপদগ্রস্ত হয়ে থাকতে হয়। যাই হোক, আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তীতে কী ধরনের আলোচনা আপনাদের দরকার অবশ্যই জানিয়ে দেবেন এবং সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।